ওয়াজ মাহফিল তো বড় হইলে দেখবে কেমনে, আর মহিলারা কি দেখতে পারে? পর্দার ব্যাপার আছে না, দেখবে কেমনে? আগে তো এইভাবে হয়েছে, এটা কি নতুন? ওয়াজ মাহফিল কি নতুন হয়? এখন এই মুনাফেকগুলি ওলামা ইস্যুগুলি এটা জারি করছে, কুফরিটা জারি করছে। এটা তো দেখা তো শর্ত না, শোনাটা শর্ত, আমল করাটা শর্ত, সেটা মূল বিষয়। তাহলে পর্দা ফরজ, আল্লাহ পর্দা ফরজ করলেন কেন? আর ছবি তোলা হারাম, এটা হারাম করলেন কেন? সেটাই বললাম, এগুলি তো দিন ইসলামই বুঝে না। এগুলি যারা এই সমস্ত কাজ করে এগুলি দিনও বুঝে না, দুনিয়াও বুঝে না। এটা ঠিক আবু জেহেলের মতন, এগুলি আবু জেহেলের কায়মকাম। আবু জেহেল দিনও বুঝে না, দুনিয়াও বুঝে না, যার জন্য এরা এই কুফরি করে মরে গেছে। এদের অবস্থা সেরকম। একজন ওয়াজ করবো, যারা শ্রোতা সামনে তারা শুনতে পারে, সব শ্রোতা তো সামনে থাকে না, তার দূরে তো শুনবে, দেখা তো শর্ত না। দেখা যদি ছবি তুলে দেখার শর্ত থাকতো তাহলে তো ছবি তুলে জায়েজ থাকতো না, নাউজুবিল্লাহ। ছবি তুলতে তো হারাম, দেখবে কেমনে? ঠিকই আছে, যে যে শ্রেণী সেটাই তো করবো। আল জিন্স ইয়ামিলি বলে জিন্সি সমাজ একসাথে চলে। কুল্লু শাইনিয়ার দুলে আসলি প্রতিদিন মূলের দিকে ফিরে যায়। তাদের ভিতরে হচ্ছে কুফরি, তো কুফরিতে প্রকাশ পাবে, ইমানটা প্রকাশ পাবে। ইমান তো নাই। একটা পাত্রে যদি মধু থাকে মধু পরে, দুধ থাকলে দুধ পরে, পানি থাকলে পানি পরে। যদি সরব দিয়ে দেয় তো সরব পড়বে। এদের ভিতরে কুফরি আছে, কুফরিটা জাহির হয়। এগুলি কিয়ামতের আলামত ঠিকই আছে, কিয়ামতের আলামতের সময় এই কাজগুলি হবে। এটা লেখালেখি করা উচিত। যেহেতু ছবি তোলা আমাদের ফটো তো দুইবার গেল, অনেক দলিল দেওয়া হয়েছে। ছবি তোলা আঁকা রাখা তো সব হারাম। আর পর্দা অনেক দলিল দেওয়া হয়েছে, পর্দা করা ফরজে আইন, তো এখানে এগুলো করবে কেমনে? তাহলে সে তো কোরআন শরীফের সরাসরি আদেশ অমান্য করলো, হাদিস শরীফের আদেশ অমান্য করলো, কাফের হয়ে গেল। ইস্তেহলালুল মাসি তো কুফরুন, গুনাহকে হালাল বলা কুফরি, তার সে কুফরি কোন কাজ করতেছে তারা, কিন্তু মুসলমান নয় এগুলি।